চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
বলেন কি?
বুঝি না, অনেকে আমাকে নিয়ে ট্রোল করছেন এবং বলছেন আমি নাকি পুরুষ। আপনারা কি চেক করে দেখেছেন আমি পুরুষ নাকি মহিলা?
चलिए शुरू करते हैं।
লিঙ্গ ছাড়া সিংহ
বলেন কি?
দেখতে তো তৃতীয় লিঙ্গের মতো লাগছে। আশেপাশের লোকজন কেমনে হাসে দেখেন। আপনাকে চেক করার জোর দাবি জানাচ্ছি। আসলে ট্রোল করা ঠিক হয়নি, আপনাকে চেক করে দেখা উচিত ছিল। কেমনে বিশ্বাস করবো ভাই আপনি যে পুরুষ? তোমার চেয়ে হিজড়াও সুদর্শন পুরুষ। আপনি তো বেরি পুরুষ।
বলেন কি?
পুরুষ যদি হন তাহলে পুরুষের মতো চলাফেরা করেন, মহিলাদের মতো করেন কেন? চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
বলেন কি?
चलिए शुरू करते हैं।
ইমোতে কাজ করি, আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের প্রেমী বাহির বেরিয়ে গেছে।
বলেন কি?
আঙ্গুল দিয়ে বড় বড়, তুমি এরকম করো না। আমি ভাবতেছি রিক্সাওয়ালা মামা কেমনে করে বুঝে আছে। আপু, জায়গাটা সেই সুন্দর, বেলের সাইজগুলো অনেক বড় বড়।
বলেন কি?
দেখে তো মনে হয় ভদ্রঘরের মেয়ে, ব্যবহারটা করলো মনে হয় আবাসিক হোটেলে নিয়োগ দিছে। রেট কত দামি কন্ডম আছে, লিক হওয়ার ভয় নাই।
বলেন কি?
চলো বন্ধুরা, প্রথমে দাতলা কাপড়ের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের তোলা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
মনটা কথা শোনে না, ওর কাছে ছুটে আসে।
चलिए शुरू करते हैं।
টাকলা কাপড় দুই যোগ দুই সমান সমান চার।
বলেন কি?
আপু, এটা সামলায় কিভাবে? তাই তো বলি এত বেগুন যায় কই? এই জন্যই ফেসবুক আমি ইনস্টল করে দিয়েছিলাম।
বলেন কি?